দুর্গাপুরে ফের ভয়াবহ দুর্ঘটনা। ওল্ডকোর্টের কাছে চার চাকার গাড়ির উপর উঠে গেল ডাম্পার। স্তব্ধ জাতীয় সড়ক। অল্পের জন্য প্রাণে বাঁচল যাত্রীরা। পলাতক ডাম্পারের চালক ও খালাসি। চাঞ্চল্য দুর্গাপুরের ওল্ড কোর্ট এলাকায়। তখনই ওল্ড কোর্ট এলাকায় একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে চার চাকায় ধাক্কা মেরে চার চাকা গাড়িটির উপর উঠে যায়। এক মুহূর্তে দুমড়ে মুচড়ে যায় গাড়ি। ছুটে আসে স্থানীয়রা। গাড়িতে থাকা তিনজনের অল্প বিস্তর চোট লাগে। যান চলাচল স্তব্ধ হয়ে যায় জাতীয় সড়কে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের পুলিশ। তড়িঘড়ি আহতদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে পুলিশ। জানা গিয়েছে, বুধবার দুর্গাপুর দিক থেকে একটি চার চাকার গাড়ি 19 নম্বর জাতীয় সড়ক ধরে আসানসোলের দিকে যাচ্ছিল। এসিপি ট্রাফিক রাজকুমার মালাকার বলেন, দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা করানোর পর হীরাপুরে ফিরছিলেন সৌভিক সাহা ও তার স্ত্রী রুবি সাহা। সঙ্গে ড্রাইভার ছিল। সেই সময়ে ঘটনাটি ঘটে। হতাহতের কোনো খবর নেই। ডাম্পারের চালক ও খালাসির সন্ধানে তল্লাশি শুরু হয়েছে।
ওই 3টে 52-54 নাগাদের ঘটনা। ছোট একটি কারে করে তিনজন প্যাসেঞ্জার ছিলেন, ওনারা ফিরছিলেন দুর্গাপুরের দিকে। তো ওল্ড কোর্ট মোড়ের কাছে যথারীতি যে সিগন্যাল পোস্ট আছে তার পাশে ওনারা যখন পেরিয়ে যেতে যাচ্ছিলেন, তখন থার্ড লেন দিয়ে কোনো একটি বড় ডাম্পার আসছিল। তো ছোট যে কারটিতে করে তিনজন প্যাসেঞ্জার ছিলেন, তারা কিছুটা ডান দিকে টার্ন করার কারণে এবং পাশাপাশি ডাম্পারটি তার থার্ড লেন দিয়ে আসার কারণে ওদের মধ্যে একটা ক্ল্যাশ হয় এবং যার ফলে ছোট গাড়িটি ভীষণভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। ফর্চুনেটলি গাড়িতে যারা ছিলেন তাদের আঘাত তেমন কিছু লাগেনি। আমরা সবাই আছি, উপস্থিত আছি, ওনাদের সব রকম সাহায্য আমরা রেন্ডার করেছি।
ক্রেনের মাধ্যমে গাড়ি দুটিকে সরিয়ে দেওয়া হলে স্বাভাবিক হয় যান চলাচল। প্রত্যক্ষদর্শী সুমন গড়াই বলেন, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনই ভয়াবহ দুর্ঘটনা ঘটে যায় চোখের সামনে। গাড়িটি দুমড়ে মুচড়ে গেলেও কেউ গুরুতর আহত হয়নি। Bureau report, Activist Bangla, Durgapur.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। Activist Bangla.